কি ব্যাপার, এখানে তো সুধাময়ী, ঝিনুক, তেজ কাউকেই দেখছি না, ওরা গেল কোথায়?
আজকে আমার লাইফের এত বড় একটা দিন, আর এখানে কেউ নেই। বৌদি তো আমার গায়ে হলুদেও ছিল না, আর বিয়েতেও নেই। আর জামাইবাবু, ঝিনুক বৌদিরা বা কোথায়? হ্যাঁ
রেশমি, ওরা এখানেই কোথাও আছে। আরে বাবা, বিয়ের আয়োজনের দায়িত্ব আছে না ওদের ওপর, চলে আসবে, তুই আয় তো।
ঠিক আছে, তাহলে ওরা যতক্ষণ না আসবে আমি কিন্তু বিয়ে করব না।
এক মিনিট, আমার একটা ফোন এসেছে। হ্যালো, আরে এখন কেন ফোন করছিস? হোয়াট? তোদের যেন ওরা ধরতে না পারে কিছুতেই। রান, জাস্ট পালা এক্ষুনি। আমি জানতাম ওরা এমন কিছু একটা চালাকি করবে বিয়ের আগে, তাই আমি আর বিয়েটা ফেলে রাখতে পারবো না। ওরা কোনো প্রমাণ জোগাড় করার আগেই আমাকে রেজিস্ট্রিটা সেরে ফেলতে হবে। রেশমি,
হ্যাঁ।
রেশমি, আমাকে এক্ষুনি রেজিস্ট্রিটা করতে হবে, আমি আর ওয়েট করতে পারছি না। আপনি আসুন।
এখানে তো আর কাউকে দেখতে পাচ্ছি না, মনে হয় আমাকে খুঁজে না পেয়ে এরা অন্য কোথাও চলে গেছে। এটাই সুযোগ, এবার সন্তুকে নিয়ে এখানে আমাকে কেটে কেটে পড়তে হবে। না।
ওদের লুকোচুরির খেলা এবার শেষ।
রাহুল, রাহুল, রাহুল,
ধরো
আশুতোষ বাবু, ধরুন ওকে। হ্যাঁ ধরুন। চল চল, ওকে নিয়ে চলো। চল। এই ওঠ, ওঠ বলছি, ওঠ।
লুকোচুরির খেলা সব শেষ।
হ্যাঁ, এতদিন ধরে অনেক পালিয়ে বেঁচেছিস, কিন্তু আর না। আমার সাথে যে অন্যায়টা করেছিস তার শাস্তি পাবি তোরা, বুঝতে পেরেছিস?
এই
নামাই দে।
খুব বড় ভুল হয়ে গেছে, আর কোনোদিনও হবে না।
ম্যাডাম, আমরা কোনোদিন আপনার সামনে আসবো না ম্যাডাম।
সে সুযোগও পাবি না তোরা। একটা মেয়েকে অপহরণ করা, তার উপর জোর জবরদস্তি করা, অত্যাচার করা, এবার যা যা চার্জেস লাগবে না সারা জীবন ওই সংশোধনাগারে কাটাবি। চল।
না স্যার প্লিজ, বাড়িতে অসুস্থ বাবা আছে, প্লিজ স্যার ছেড়ে দিন না, ছেড়ে দিন না স্যার।
ছেড়ে দেবো মানে? একটা মেয়ের সম্মানহানি করার চেষ্টা করেছো তোমরা, এর শাস্তি তো তোমাদের পেতেই হবে। তবে তার আগে তোমাকে ওর কাছে ক্ষমা চেতে হবে। যাও, ক্ষমা চাও ওর কাছে।
তুইও তুইও
আমাদের ক্ষমা করে দিন ম্যাডাম, আমি কথা দিচ্ছি আমি আর কোনোদিনও কোনো মেয়ের দিকে চোখ তুলেও তাকাবো না।
সেই দুঃসাহস করলে তোমাদের আত্মা অব্দি যেন কেঁপে ওঠে, এরকম শাস্তি দেওয়া আমি।
পায়ে হাত দে। হ্যাঁ
নিয়ে যান ওদের এখান থেকে।
চলো, ওটো হয়ে গেছে, গুরু প্রণাম হয়ে গেছে, চলো এবার বাকি কথা থানায় হবে, চলো।
উঠুন।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।